আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে খুবই ইন্টারেস্টিং একটা জিনিস হতে যাচ্ছে, কারণ আপনারা অনেক দিন ধরে জানতে চাচ্ছেন আমার এই মোটর বা এই সেটআপ সবকিছুর দাম। সো আমি কিন্তু আপনাকে পার্টিকুলারলি একটা একটা করে দাম বললে কিন্তু আসলে হয় না। সো আজকে কিন্তু আমরা একটা ট্যাঙ্ক শুরু থেকে একদম মাছ ছাড়া পর্যন্ত কত টাকা আমাদের খরচ যায় সেই খরচটাই কিন্তু আজকে আপনাদেরকে বলবো, যেন আপনারা প্রপার একটা ধারণা পান। তো আজকে কিন্তু আমাদের এই ট্যাঙ্কটা রেডি করা লাগবে, যেটার ভিতরে দেখতে পারতেছেন আমি সবগুলো ঢাকনা রাখছি। মূলত আগের যারা ভিডিওগুলো দেখছেন তারা বলতে পারবেন যে এই ট্যাঙ্কটা মূলত ফুটা হয়ে গেছিল কোনো এক কারণে, হয়তো লাগানোর সময় আমার এই নোক লাগছিল, কারণ আমি এটাকে সিঙ্গেল পলিথিন দিয়ে লাগাইছি, যে কারণে মূলত এটা ফুটাটা হয়েছে। তো আজকে কিন্তু এটা পুরোটা আমরা রেডি করব এবং এটার মধ্যে স্পঞ্জ ফিল্টার, পাইপ, তারপরে মোটর, সবকিছুর একটা ডিটেলস আপনারা পাবেন। আর একটা কথা যেটা হচ্ছে গিভঅ্যাওয়ে নিয়ে, যেটা একটু গুরুত্বপূর্ণ, আমি লাস্টে আপনাদেরকে সবাইকে দেখাচ্ছি কি সমস্যাটা আসলে হয়েছে। তো ভিডিওটা কিন্তু শেষ পর্যন্ত দেখতে হবে। তো চলেন আমরা ট্যাঙ্কের কাজটা শুরু করে দিই। সো এটা কিন্তু আমাদের পলিথিন খোলা হয়ে গেছে এবং ককশিট কিন্তু রেডি। সো এই ককশিটের দামটা যদি আপনাদেরকে বলি, যেটার দাম হচ্ছে দুইশো টাকা। এবং এখানে যে পলিথিনটা দেখতে পারতেছেন এটা হচ্ছে এই বরাবর পাঁচ ফিট এবং এই বরাবর হচ্ছে আট ফিট। সো ককশিটের থেকে পলিথিনটা অনেক বড় হবে, কারণ এটা তো ভিতরে ঢুকবে, এখনো ভিতরে ঢুকে নাই, তো এই কারণে হচ্ছে এটাকে প্রপার বোঝা যাচ্ছে না আর বিলাই। তো এটাকে এখন হচ্ছে আমরা রেডি করব। সো এইটার ভিতরে যখন এমনি আপনারা দিয়ে দিবেন, তখন এটা একটা কাজ করবেন কি, আপনারা হচ্ছে এখান থেকে মনে করেন এক বোতল পানি এটার ভিতরে দিয়ে দিবেন, তাহলে এটা চারো সাইড দিক দিয়ে মনে করেন সমান হয়ে থাকবে। এই যে এটা আমি হচ্ছে দিয়ে দিছি, এখন হচ্ছে চারো সাইড থেকে আমি সোজা করবো এটাকে। এন্ড এই সাইজের পলিথিনের দাম সর্বোচ্চ আপনাদের থেকে আশি টাকা নিবে, আপনারা দামাদামি করলে আরো কমে পাইতে পারেন। সো আমাদের এখানে কিন্তু ট্যাঙ্ক রেডি। টোটাল এ যদি হিসাব করি দুইশো আশি টাকা এখন পর্যন্ত এই ট্যাঙ্কের পিছনে চলে গেছে। তো এখন হচ্ছে এটার ভিতরে একটা স্পঞ্জ ফিল্টার দিতে হবে আমাদের। তো এইখান থেকে যদি আমি একটা স্পঞ্জ ফিল্টার এটার ভিতরে দেই, তাহলে এই স্পঞ্জ ফিল্টারের দাম দাঁড়াচ্ছে দুইশো টাকা। এখন পর্যন্ত চারশো আশি টাকা শেষ। এবং আপনি যদি দ্বিতীয় আরেকটা কাজ করেন, আপনি এয়ার পাম্প দেন, যদি আমার এটা তো ডাবল নজেল, তবে আপনারা যদি সিঙ্গেল নজেলের দেন তাহলে এটার মধ্যে খরচ পড়বে আরো একশো টাকা। কিন্তু বেশিরভাগ জায়গায় আপনারা এত কম দামে পাবেন না, এটা একশো থেকে দেড়শো টাকা নিতে পারে সিঙ্গেল নজেলের একটা। এখন এটার মধ্যে আমরা সবকিছু যদি অ্যাড করি তাহলে হচ্ছে ছয়শো তিরিশ টাকা। এবং আমি যদি পাইপের হিসাব করি তাহলে পাইপ হচ্ছে বিশ টাকার পাইপ হইলেই এনাফ, তার মানে হচ্ছে সাড়ে ছয়শো টাকায় আমাদের এই ট্যাঙ্ক সেট আপ কিন্তু রেডি। এখানে আরো কিছু কথা আছে। আমি তো আমাদের ট্যাঙ্কে হচ্ছে এই যে এই মেডিসিনগুলো অ্যাড করবো। সো এই মেডিসিনে কিন্তু একদম ছোট দশ টাকার বোতল পাওয়া যায়, তো আপনারা হচ্ছে চারটা চল্লিশ টাকা দিয়ে কিনে ফেলবেন। চারটা আমি ধরলাম আপনারা পঞ্চাশ টাকা দিয়ে কিনছেন। এগুলো ছোট ছোট বোতল, যেমন অ্যান্টিফাঙ্গাস, তারপরে ওয়াটার রিফাইনার, তারপরে ব্লু, তারপরে হচ্ছে ওয়াটার ভিটামিন যেটা আছে, সব মিলে পঞ্চাশ টাকা। তার মানে আমাদের এখন পর্যন্ত সাতশো টাকা কিন্তু হয়ে গেল। তো এখন হচ্ছে এটা আমাদের পানি ফিল করতে হবে, তো বেশি দেরি না করে পানি ফিল করা শুরু করে দিই। তো পানি ফিল করার আগে যে কথাটা আপনাদেরকে মূলত কনফার্ম করতে চাই সেটা হচ্ছে, আপনারা এই সব ট্যাঙ্ক থেকে যদি আপনাদের একের অধিক ট্যাঙ্ক থাকে, সেই ট্যাঙ্কের থেকে অর্ধেক অর্ধেক পানি এটাতে দিবেন, এবং এটাতে ফিফটি পার্সেন্ট যখন হবে আর ফিফটি পার্সেন্ট পানি আপনি নতুন দিতে পারেন, সমস্যা নাই। আর আপনাদের কাছে যদি আধোয়া মানে এরকম ইউজ অলরেডি ইউজ হচ্ছে কোনো জায়গায়, সেই স্পঞ্জ ফিল্টার যদি দিতে পারেন তাহলে এটার মধ্যে অনেক বেনিফিশিয়াল ব্যাকটেরিয়া আছে। অ্যান্ড এখানে আমি হচ্ছে আরো চল্লিশ টাকা অ্যাড করতেছি সিরামিক রিং। এই যে এটা হচ্ছে স্পঞ্জ ফিল্টারের এরকম চারপাশে হচ্ছে দিয়ে রাখবেন, উপরেও দিতে পারেন, সাইডে সাইডে দিতে পারেন, তবে এটা হচ্ছে এই সাইড দিক দিয়ে দেওয়া ভালো। এই যে এইভাবে দিয়ে রাখবেন সিরামিক রিং। আরো পঞ্চাশ টাকা আমি অ্যাড করলাম, আর পানি তো আপনাদের বাসায় আছেই। সো আমাদের কিন্তু এখানে ট্যাঙ্ক সেট আপ যদি দেখাই তাহলে রেডি। তো এখানে আমাদের সব মিলে সাতশো সাড়ে সাতশোর মতো খরচ গেছে। তো এইটা যদি কারো কাছে বেশি মনে হয় তাহলে শুধুমাত্র আমি একটা জিনিস আপনাদেরকে দেখাবো এখন। এইখানে যে aquariumটা দেখতে পাচ্ছেন, বা ওইটা দিয়ে যদি উদাহরণ দিতে পারি, ঠিক আছে, এটা দিয়ে উদাহরণ দেওয়া যায় ভালো। সো এইটা যদি উদাহরণ দেই, উদাহরণ হিসেবে জাস্ট আমি ব্যবহার করতেছি, এটা হচ্ছে ফাইভ এম এর গ্লাস ব্যবহার করা হয়েছে, লম্বায় হচ্ছে আড়াই ফিট এক ফিট, এইখান বরাবর হচ্ছে আড়াই অ্যান্ড এক ফিট। যদি আপনাদের দুই হাজার টাকা পড়ে বানানো খরচ সবকিছু মিলায় দুই হাজার টাকা, আমি কিন্তু মানে এক দেড় হাজার টাকার কথা বলতেছি না, দুই হাজার টাকা এয়ার পাম্প, তারপরে স্পঞ্জ ফিল্টার। সো এইটা কিন্তু কম খরচ না। সব মিলায় যদি আপনি এই aquarium সেট আপ করতে যান আপনার তিন হাজার টাকার কাছাকাছি চলে যাবে। আর এই aquarium কিন্তু নিচে বালি টালি বারবারে পাথর টাথর না দিলে কিন্তু খারাপ লাগে। সো এইটা যদি তিন হাজার টাকা খরচ হয় আমাদের করতে গেলে, সো এইটা কিন্তু আমাদের অনেকটা কম লাগছে। এখন কিন্তু এটা পুরোটা রেডি, পুরোটা রেডি আমাদের সাড়ে সাতশো টাকায়। এখন এটার মধ্যে আমি হচ্ছে প্ল্যাটি রাখবো মাছ, এবং আমাদের যে বেবি ট্যাঙ্কের কিছু বাচ্চা বড় হয়ে গেছে যেগুলো অন্য ছোট মাছেদের বাচ্চার খাবার খেয়ে ফেলতেছে, সেই মাছগুলোকে আমরা এখানে এনে রাখতে পারবো। তো এইটা কিন্তু সাড়ে সাতশো টাকায় কোনো অংশেই আমার জন্য খারাপ না, কারণ আমার কিন্তু অনেকগুলো ট্যাঙ্ক সেট আপ করা লাগবে। তো আমি কিন্তু দুই হাজার টাকা দিয়ে এরকম aquarium বানাইতে পারবো না। এটা হচ্ছে আঠারো ইঞ্চি বাই চব্বিশ ইঞ্চি। সো এখন হচ্ছে আমি আপনাদেরকে গিভঅ্যাওয়ে নিয়ে কথা বলবো, তো ওটার জন্য আমাদের একটু কম্পিউটার স্ক্রিনে যাওয়া লাগবে। সো এইটা হচ্ছে আমাদের চ্যানেল। তো এইখানে একটা দেখানোর বিষয় হচ্ছে কি, আমাদের এই লাস্ট ভিডিওতে আমরা গিভঅ্যাওয়ের কথা বলছিলাম, তো আমরা এই ভিডিওটা একটু দেখব। ভিডিওটার এইখানে আমি আপনাদেরকে কি লিখতে বলছি আসলে, ঠিক আছে, কথা হচ্ছে কিন্তু এই জায়গায় যে আমরা আপনাদেরকে কি লিখতে বললাম। দেখেন এইখানে আমি কি লিখছি, M A S H A double L A H, মাশাল্লাহ, তাই তো? এই জিনিসটা যখন আমি গুগলে সার্চ দিব, এই যে এখানে দেখা যাচ্ছে আমি M A S H A double L A H মাশাল্লাহ লিখছি। এখন এই টেক্সটটাই আসলে এটা সার্চ করা হবে কে কি কমেন্ট করছে, আসলে পার্টিকুলারলি কিন্তু কাউরেই দেখা হয় না। তো আমি যদি র্যান্ডমলি মনে করেন এখানে যাই হোক, একজন ভাই চলে আসছে। তো আমরা কিন্তু এখন সিলেকশন করতেছি না, আসলে আমরা জাস্ট দেখানোর জন্য। মনে করেন আমি এখানে দশজন সার্চ দিলাম, ঠিক আছে? দশজন কারা হবে? যারা এই মাশাআল্লাহ লেখাটা লিখছে, কোনো গ্যাপ দেয় নাই, বাংলায় লেখে নাই, ইংলিশে M A S H A double L A H এইটা লিখছে। তো দেখি, এই যে দেখেন এইখানে যে দশজন আসছে, এই দশজন কিন্তু এই মাশাআল্লাহ লেখাটাই লিখছে, ঠিক আছে? দেখেন ইংলিশেই লিখছে, আবার কেউ কেউ কিন্তু ছোট হাতেরও লিখছে, এই যে M A S H A double L H ছোট হাতেরও লিখছে, কিন্তু কেউ কিন্তু বাংলায় বা কোনো রকমের গ্যাপ দেয় নাই। সো আপনারা কিন্তু এই জিনিসটা মাথায় রাখবেন। এইটা যদি আপনারা না করেন তাহলে কিন্তু আপনারা মানে এইখানে আসবেন না। এটা কিন্তু র্যান্ডমলি পিক করা হয়। আমি আবারও দিলাম র্যান্ডমলি পিক। দেখেন র্যান্ডমলি পিক করার পরেও কিন্তু সেম ওয়ার্ডগুলা কেউ ছোট হাতের কেউ বড় হাতের লিখছে, ওটা কিন্তু সমস্যা না, ঠিক আছে? তো এই যে আর আবার দিই আপনাদের সামনে, দেখেন র্যান্ডমলি, এখানে কিন্তু আমাদের কিচ্ছু করার নাই। এই দেখেন এ মাশাআল্লাহ ছোট হাতের লিখছে, তারপরে অনেকেই কিন্তু মাশাআল্লাহ ছোট হাতের বড় হাতের লিখছে, কিন্তু আসতেছে না কোনগুলো, আসলে আসতেছে না হচ্ছে এই যে এরকম ফাঁকাগুলো আসতেছে না, তারপরে এই যে এখানে স্পেস দেওয়া এইটা আসতেছে না, তারপরে এই যে বাংলা লেখা এইটা আসতেছে না, এমনি বাকি সবগুলাই কিন্তু আমাদের এখানে আসতেছে। সো আপনারা এই জিনিসটা একটু সাবধানে থাকবেন। এই জিনিসটা যদি আপনারা করেন, যেমন মাশাআল্লাহ বানানটা অন্যভাবে লেখেন, তাহলে কিন্তু আপনারা র্যান্ডমলি পিক হবেন না। সো এটা কিন্তু আমাদের হাতে নাই। সো আমি কিন্তু চাইলে ইচ্ছা করে এই ভাইটাকে এমনি করে দিয়ে দিতে পারবো না। তো আপনারা একটু ইয়া করবেন, ভিডিওটা খেয়াল করবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন। তো আজকের ভিডিওতে কিন্তু আমি একটা লাইক এম দিচ্ছি, আপনারা টোটাল চল্লিশটা লাইক কমপ্লিট করবেন। চল্লিশটা লাইক কমপ্লিট হলেই নেক্সট ভিডিওতে আমি আমাদের গিভ অ্যাওয়েটা সম্পূর্ণ করব। মূলত এই ভিডিওতে আমি হচ্ছে প্ল্যাটি চল্লিশটা বাচ্চা পাইছি, যে চল্লিশটার মধ্যে তিরিশটা বাচ্চা হচ্ছে ছয় জনকে পাঁচটা করে দেওয়া হবে। তো ওকে গাইস, এই ছিল আজকের ভিডিও। যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে, ভিডিওতে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন। আসসালামু আলাইকুম।